চলো এই শীতের সন্ধ্যায় গরম গরম ভেজিটেবল চপের রেসিপিটা দেখে নিই। বাড়িতে পুরো দোকানের মতন ভেজিটেবিল চপের রেসিপি। তার জন্য ধনে জিরে আর গোটা গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এরপর তেলে আমি দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করা আদা। একটু ভালো করে ভেজে নিব তেলের সঙ্গে। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখনই এখানে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কুচো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, গ্রেট করা বিট। করা বিট গাজর দিয়ে কিছুক্ষণ তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে পরিমাণ মতন দিয়ে দিয়েছি লবণ। লবণটা পরিমাণ মতন দিয়ে একটু বিটটা আর গাজরটাকে একটু ভাজা ভাজা করতে হবে যাতে দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যায়। যখনই নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার মতো অবস্থা হয়ে যাবে আর কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসবে তখনই এখানে অ্যাড করে দেবো আমি কড়াইশুঁটি। এই শীতের মরশুমে অনেক রকম সবজি পাওয়া যায় আর কড়াইশুঁটিতেও একদমই সুন্দরভাবে পাওয়া যায় এখন এই সময় কড়াইশুঁটির সিজন। তার জন্য কড়াইশুঁটিটা দিলে খেতেও ভালো লাগে মুখে পড়লে, এর জন্য কড়াইশুঁটিটাকে অ্যাড করেছি। এরপর নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এখানে ছোটো ছোটো দুটো আলু নিয়েছি, সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিলে একটু একটু মিষ্টি মিষ্টি লাগে, ভেজিটেবল চপটা একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে খেতে খুব ভালো লাগে। এরপর যে ড্রাই করে রাখা মশলাগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভেজিটেবল চপটাকে ভালো বানানোর জন্য ভালো করে পুরটাকে তৈরি করে নিতে হবে। এই মশলাটাই লাগবে, আর কোনো মশলা এখানে দেওয়ার দরকার নেই। এই মশলা দিয়েই সুন্দরভাবে ভেজিটেবল চপটা রেডি হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করতে হবে ভেজে রাখা বাদাম। বাদামটা অবশ্যই দিতে হবে, কারণ বাদামটা টেস্টটা দ্বিগুণ করে দেয় আর ভেজিটেবল চপে অবশ্যই বাদামটা দিলে খেতে খুব ভালো লাগে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে আর শেষে ধনে পাতাকে গার্নিশ করে দিলেই, ধনে পাতাটাকে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ভেজিটেবল চপের পুরটা। সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা করে নিয়েই ভেজিটেবল চপটাকে গড়তে হবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য ভালো করে মিশিয়ে নিয়ে প্লেটে বের করে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করব এই যে বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামস। এখানে ব্রেড ক্রামসটা অ্যাড করেছি আমি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিব, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হবে ব্রেড ক্রামসটা দিলে। এরপর লম্বা লম্বা করে পাকিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আপনার যে কোনো খুশি শেপ দিয়ে ভেজিটেবল চপটা বানাতে পারেন। আমি যেভাবে দোকানে বিক্রি হয় ভেজিটেবল চপের শেপটা সেইভাবেই রেডি করেছি। এরপর সবগুলোকে একসঙ্গে রেডি করে নেওয়া পালা। আমার এখানে 8টা মতন ভেজিটেবল চপ তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার গোলানো জলে এটাকে একবার কোটিং করে নেব। এরপর ব্রেড ক্রামসে এইভাবে সুন্দরভাবে কোটিং করে নেব।
আমি এখানে ডবল কোটিং করব। একবার কোটিং করলে ভালো লাগে না ততটা, তার জন্য আমি ততটা ক্রিস্পি ভাব আসে না, এর জন্য আমি ডবল লেয়ার কোটিং করেছি, তাহলে খুবই ক্রিস্পি এবং মুচমুচে হবে। এর জন্য আমি ডবল লেয়ার কোটিং করেছি। আপনারাও অবশ্যই এইভাবে ডবল কোটিং করবেন, তাহলে খুবই মুচমুচে হবে। এরপর ডুবো তেলে এটাকে ভেজে নেওয়ার পালা। তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম ভেজিটেবিল চপ। লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে, নয় উল্টে পাল্টে ভালো করে এখানটায় ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেলে এইভাবে আমি উল্টে নিচ্ছি। এটা যদি পুরোপুরি ডুবো তেলে ভাজেন তাহলে একদমই ভালো করে ভাজা হয়ে যাবে ডুবো তেলে। আমি এখানে বেশি তেল নিইনি, অল্প অল্প করে তেলেও ভাজা যায়, তার জন্য উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দোকানের মতন ভেজিটেবিল চপ। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর স্যালাডের সঙ্গে পরিবেশন করলাম উপর।